বক্তা সাহেব স্টেজে এসে বক্তব্য রাখছে, না হাদিসের আলোচনা, না কোরআন মাজিদের ব্যাখ্যা, না কোরআন মাজিদের তরজমা করে। হুজুর দিন রাত শুধু কেচ্ছা কাহিনী বলে আর গজাল বলে, দিন রাত কেচ্ছা কাহিনী বলে আর গজাল বলে, দিন রাত কেচ্ছা কাহিনী বলে আর গজাল বলে। সারা পৃথিবীর মানুষের সামনে কিয়ামত পর্যন্ত যদি সারা পৃথিবীর মানুষ গজাল বলে, একটা মানুষ হেদায়েত পাবে কি? সবাই বলেন দেখি। সারা আদমের ছেলে মেয়েকে গজাল বলতে শুরু করেন আর সারা পৃথিবীর মানুষকে মনোযোগ সহকারে গজাল শুনতে বলেন, একটা মানুষ হেদায়েত পাবে? কথা বলে না এরা। আজ পর্যন্ত আপনারা কেউ দেখেছেন বা প্রমাণ করতে পারবেন যে গজাল শোনার পর এই লোকটা নামাজ ধরেছে? যে পারবেন না। কিন্তু আমাদের কাছে হাজারো প্রমাণ আছে। দিন রাত মানুষ ফোন করে বলে, আব্দুল করিম ভাই আপনার বক্তব্য শুনে শোনার পর দাড়ি ছেড়েছি, আপনার বক্তব্য শোনার পর পাঁচ ওয়াক্ত সালাত আদায় শুরু করেছি, আপনাদের বক্তব্য শোনার পর আমরা বিড়িগুল গুটকা খেতাম, এই বিড়িগুল গুটকা ছেড়ে দিয়েছি। হুজুর যে বিশটা পঁচিশটা দশটা পনেরোটা গজাল বললাম, এই দশটা পনেরোটা গজালের জায়গাতে যদি তিনটা থেকে চারটা পাঁচটা ছয়টা হাদিস পেশ করতো, তাহলে গজাল যে জায়গাতে বলা হলো সেই জায়গাতে হাদিস মানুষ শ্রবণ করতো না। কথা বোঝাতে পারি না আমি। শুনো, মানুষ পরিবর্তন হতো কি হতো না? আশাবাদী হতো। এখানে এখন হয়তো দুই তিন হাজার লোক আছে, দুই তিন হাজারের মধ্যে সবাই আজকে হেদায়েত পাবে এটা আমরা বলতে চাইছি না। দুই তিন হাজারের মধ্যে একটা মানুষ যদি হেদায়েত পায় তাহলে আজকে জালসার সফল ইনশাল্লাহ। তো একজন তো হেদায়েত পাবে। তো আপনার হুজুর যে এতক্ষণ ধরে গজাল বলে, এতক্ষণ পর্যন্ত গজাল বলে যায়, একবার নিষেধ করতে পারেন না কেন? বলেন। হুজুর এমন গতিতে গজাল বলছে, কোনটা ওই শিরকি গজাল কোনটা বেদাতি গজাল হুজুর পার্থক্য করতে পারে না। যদি হুজুর পার্থক্য করতে পারতো তাহলে হুজুর বলতো, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা। সবার মুখস্থ আছে না গজালটা? একেবারে স্পষ্ট শিরক। তার মানে কি বলতে চাইছে গজাল আপনি জানেন? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে যদি সৃষ্টি না করা হতো তাহলে জাতির কাউকে পৃথিবীতে সৃষ্টি করা হতো না। এ হাদিস একেবারে জাল। আরো কত গজাল নেবেন আপনি? আপনাদের একটা খুব দামি ফেমাস গজাল আছে, ও নদীরে তুই ভাঙলি আমার ঘর। শুনেননি মনে হয়? শুনেছেন না? গজালটাতে এত পরিমাণ শিরক ভরা আছে, একটু তাকান, নদীর সাইডে যত ঘর বাড়ি ছিল এই সব ঘর বাড়ি কি নদীতে ভাঙলো না আল্লাহ ভাঙলো?
আল্লাহ ভাঙলো না? তাহলে আপনার বক্তা স্টেজে এসে যেখানে শাইখুল হাদিস পাশে বসে আছে, শাইখুল হাদিস পাশে বসে আছে, পাশে ইমাম মাদানী সাহেব বসে আছে, পাশে মাক্কি সাহেব বসে আছে, এরকম মাদানী মাক্কি সাহেবের পাশে বসে হুজুর বক্তব্যের সামনে গজাল বলে যায়, একেবারে সেরেকি গজাল, একেবারে সেরেকি বেদাতি গজাল বলে যায়। অথচ ওই মাদানী সাহেবও কিছু বলে না, এই শাইখুল হাদিসও কিছু বলে না, এরা সবাই বোবার মতো পুতুলের মতো বসে আছে। পুতুল যেমন কিছু বলতে পারে না, পুতুলের নাকে যদি একটা মাছি বসে যায় মাছি যেমন হাঁকাতে পারে না, তেমন হুজুরের সামনে একটা লোক বেদাতি গজাল, স্পষ্ট সেরেকি গজাল বলে গেল, একবার বলতে পারলো না, এই এই গজাল বলছেন কেন, থামেন, কেন আপনি এই গজাল বলছেন, থামেন, এই গজাল বলছেন কেন, এই গজাল বলা শিরক, এই গজাল বলা শিরক, এই গজাল বলা শিরক, কই ঠেকাতে পারলেন না কেন? আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর গজাল বলেন, তবে ওই সমস্ত গজাল বলেন যে গজাল শিরক বেদাত মুক্ত গজাল, এমন গজাল বলা লাগবে। তবে আরো একটা কথা বলে যাচ্ছি আমি আপনাকে, এখানে ভালোভাবে কথা শ্রবণ করবেন, যে গজাল দিয়ে আজ পর্যন্ত কোনোদিন কেউ দিন প্রচার করতে পারেনি, ইনশাল্লাহ পারবেও না। আপনারা মনে করেন পারবে? গজাল দিয়ে কোনো মানুষ দিন প্রচার করতে পারে না আজ পর্যন্ত, ইনশাল্লাহ পারবেও না। শুধু গজালে থাকে মানুষের নাম নেওয়ার আশা, আর বলবে ওই লোকটার গলা কত সুন্দর ভালো, এই আশা ছাড়া পৃথিবীতে আর কিছু আশা নেই।